বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সনাতন ধর্মাবলম্বীসহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমাদের আমানত, আর আমানতের খেয়ানত যারা করে তারা মুমিন না। ঠাকুরগাঁওয়ের হরিপুরে বিএনপির আয়োজনে শেখ হাসিনার বিচারের দাবিতে বুধবার 18 সেপ্টেম্বর এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, সামনে নির্বাচন হবে, কবে হবে তা জানি না, তবে এটা ঠিক আওয়ামী লীগ সরকার নির্বাচনের সিস্টেমকে ধ্বংস করে দিয়েছে, যার কারণে আপনারা কেউ এতদিনে ভোট দিতে পারেননি। অন্তর্বর্তীকালীন সরকারের সবাই ভালো ও নিরপেক্ষ মানুষ, কোনো দলের রাজনীতি করেন না। আপনারা ধৈর্য ধরেন, সবাই শান্ত থাকেন। আপনাদের দাবি এখানে যেন আমরা ধানের শীষ প্রতীক দেই, কাজে ধানের শীষকে শক্তিশালী করেন, কারণ সামনে নির্বাচন আসছে। আমরা দেশকে ভালো রাখার সুযোগ যেন না হারাই। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফলে ফ্যাসিস্ট সরকার পতনের পর আমরা এখন মুক্ত স্বাধীন। এই স্বাধীনতা ততক্ষণ থাকবে যতক্ষণ আমরা তা ধরে রাখতে পারব। আমাদের দেশে সনাতন ধর্মাবলম্বী সহ সবাই মিলেমিশে বসবাস করব, তারা আমাদের আমানত। সামনে দুর্গাপূজা আসছে, তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। আন্দোলনের কথা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, এই আন্দোলনে খুনি হাসিনা হাজার হাজার মানুষ খুন করেছে, বিএনপি নেতা ছাত্র জনতাকে নির্যাতন করেছে, নির্যাতনের আয়নাঘর বানিয়েছে। মনে রাখবেন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহও পছন্দ করেন না। তিনি যখন যাকে চান আমির বানান, আবার যখন যাকে চান ফকির বানান। সীমান্ত হত্যা নিয়ে মির্জা ফখরুল বলেন, পাশেই ভারত সীমান্ত, আমরা ভালোভাবে থাকতে চাই, আমাদের উপর অন্যায় করা হলে আমরা প্রতিবাদ করব। তিনি বলেন, আগস্ট মাসের 4 তারিখে চিন্তাও করতে পারেনি 5 তারিখে রাস্তায় এত মানুষ নেমে আসবে আর হাসিনার পতন ঘটাবে। সবশেষে জনতার ভয়ে হাসিনা ভারতে পালিয়ে গেছে। কারো উপর অন্যায় নির্যাতন করবেন না, নয়তো আওয়ামী লীগের মতো পরিণতি হবে। News desk, channel 16।